নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের, Indian fish four hundred channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে একটি পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরটিতে আগামী দিনে পাস চালু হবে এবং কোথায় কিভাবে আসবেন, যদি আপনারা আসেন কি মাছ আছে সবটাই আমরা মালিকের মুখে শুনে নেব। পাসের মূল্য কত পড়বে সবটাই আমরা জানবো, সিট কতগুলো হবে সবটা মালিকের মুখেই আমরা শুনে নেব। এই পুকুরটি হয়েছে মেদিনীপুর, মেদিনীপুরে কোন জায়গায় কিভাবে আসবেন সবটাই ওনার মুখে শুনবো, আপনারা ভালো করে শুনে নেবেন। আমি এখানে এসেছিলাম তাই আপনাদের এই ভিডিওটা শেয়ার করলাম। আপনারা যদি আসেন অবশ্যই নিজের ইচ্ছে আসবেন, কারো কথায় নয় বা আমার কথায়ও নয়। মাছ আপনাদের দেখাতে পারছি না, কারণ আজকে মাছ দেখাচ্ছে না। আমি এখানে এসেছি বলে এই পুকুরটার আপনাদের সাথে শেয়ার করলাম। এই পুকুরটা খুলবে, আমি এই পুকুরের যে মালিক আছে ওনার কাছ থেকেই সবটা শুনে নেব, আপনাদের বলে দেবো। উনি আমার পাশেই আছেন, ওনার কাছ থেকে সব জেনে নেব। পুকুরটা দেখে নিন, পুকুরটা চার বিঘের মতো হবে, লম্বা, দুপারে সিট, এই পারে হবে আর এই পারে সিট হবে। যে পুকুরের মালিক, দাদার নামটা একটু বলবেন?
আমার নাম বকুল।
বকুলদা। তো পুকুরটা কবে থেকে খুলছেন?
পুকুরটা উনিশ তারিখ থেকে খুলছে,
এই অক্টোবরের উনিশ তারিখ থেকে খুলছেন।
অক্টোবর উনিশ তারিখ।
হুম, মাছ ধরার সময় কত সময় পাবে শিকারীরা?
শিকারিরা সকাল থেকে সকাল আপনার সব পাঁচটার সময় লটারি হবে, সন্ধ্যে পাঁচটা অবধি।
প্রতিটা সিটে আর কি লটারি হবে, যার যার সিটে সে লটারি তুলে বসবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, লটারি লটারি তুলেই বসতে পারবে।
বারো ঘন্টা সময় পাবে নাকি?
হ্যাঁ, সন্ধ্যে পাঁচটা অবধি।
সকাল পাঁচটা থেকে সন্ধ্যে পাঁচটা অবধি। আর পাসের মূল্য কত করেছেন?
পাসের মূল্য ছ হাজার। ফার্স্ট
ও তাহলে আপনার উনিশ তারিখে একদিনের কম্পিটিশান, বারো ঘন্টার, বারো ঘন্টার কম্পিটিশান।
একদিন একদিন বারো ঘন্টা। হুম,
তো ক্যাশ মানি কি আছে?
ক্যাশ মানি আছে ফার্স্ট প্রাইজ পঁচিশ হাজার, সেকেন্ড প্রাইজ পনেরো হাজার, থার্ড প্রাইজ দশ হাজার, আর ফোর প্রাইজ হচ্ছে আপনার ছ হাজার।
ফোর প্রাইসটা কিসের উপরে? ওটা কি বড় বেশি মাছের উপরে?
না, বেশি বেশি মাছের উপরে, বেশি যে বেশি মাছ ধরবে তার
যে বেশি মাছ পাবে। আচ্ছা, আর টোপ কি ব্যবহার করতে পারবে?
যে কোনো টোপ ব্যবহার করতে পারবে, ব্যবহার করতে পারবেন না।
যে কোনো টোপ চার ব্যবহার করতে পারবে,
ভাষা তল ভাষা দেওয়া যাবে না,
ভাষা তলবাসা চলবে না।
ভাষা তল তিনটে করে ছিপ ফেলতে পারবেন।
ছিপ ছিপ কটা করে ফেলতে পারবে? তিনটে করে ছিপ ফেলতে পারবে।
তিনটের বেশি কেউ যদি চারটা ফেলে তাকে ধরা পড়লে কম্পিটিশান থেকে আউট।
আচ্ছা, আর মাছের সাইজ কি আছে এবং কত
মাছের সাইজ আছে আপনার আঠেরো কিলো অবধি মাছ আছে টোটাল।
কি কি মাছ আছে?
ব্ল্যাক কাপ আছে আর কাতলা আছে।
আর রুই মাছও আছে বললেন একবার শুনছিলাম আমি।
হ্যাঁ, রুই মাছ আছে। আরও আজে বাজে কোনো মাছ নেই।
আচ্ছা, কাতলা মাছটা কত কেজি আছে কি থেকে?
কাতলা মাছ আপাতত এখন এগারো কিলো অবধি আছে।
ছোট মাছ আছে নাকি?
ছোটো বাচ্চা মাছ কিছু আছে, ওটা তুলবো কালকে, জাল দিয়ে তোলা হয়ে যাবে। মোটামুটি পরিষ্কার করা হয়ে যাবে আর কি।
তাও এমনি কাতলা মাছটা যেটা আছে, হুম, এক থেকে এগারো কিলো অবধি কাতলা মাছ আছে।
কাতলা সাইজ হচ্ছে আপনার এক কিলো থেকে এগারো কিলো অবধি। হুম হুম,
বাহ। আর কাটা কোনো বিধিনিষেধ আছে? কাটার কোনো যে
না না, কাটা ফাটা কোনো বিধিনিষেধ নেই,
কাটা যেরকম খুশি ফেলতে পারে, টোপ যেরকম খুশি ফেলতে পারে, যে যেরকম যা টোপ ফেলবে কোনো অসুবিধা নেই।
যেরকম যেরকম ফেলতে পারবে। হ্যাঁ
আর যে কম্পিটিশানে আপনারা কি খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা কিছু রাখছেন?
হ্যাঁ, দুটো করে মিল আছে।
দুটো করে মিল আছে।
হুম,
আর জলের ব্যবস্থা কি এখানে আছে?
এখানে জলের ব্যবস্থা সম্পূর্ণ সব কিছু আছে।
আপনাদের কাছ থেকে শিকারী বন্ধুরা পেয়ে যাবে।
হ্যাঁ, জল এবং বাথরুম টাথরুম যদি কারো লাগে আর কি, সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো দরকার, অবশ্যই দরকার সেটা, ওটা হলে খুব সুবিধা হয় শিকারী বন্ধুদের।
হ্যাঁ, হুম হুম।
তো আজকে আমি এখানে এসেছি তো মাছ দেখাতে পারছি না, দাদার কথাই শুনলাম, দাদা যেটা বললেন। একটু অ্যাড্রেসটা বলবেন, শিকারী বন্ধুরা এখানে আসলে কিভাবে আসবে একটু জোরে বলবেন।
অ্যাড্রেসটা হচ্ছে মেদিনীপুর থেকে চার কিলোমিটার মতন হবে, মেদিনীপুর টাউন থেকে থেকে চার কিলো।
মেদিনীপুর টাউন থেকে চার কিলোমিটার।
হ্যাঁ, আপনার কেরানীচটি হয়ে কেরানীচটি হয়ে সামান্য এগিয়ে কুতুরিয়া পোলের পাশ থেকে দেড় কিলোমিটার ভেতরে ঢুকতে হবে, শর্মা স্টিল ফার্নিচারের গোডাউনের কাছে,
এই জায়গাটার নাম কি? শর্মা স্টিল ফার্নিচারের গোডাউনের পাশে।
পাশে ভেতরে আর কি।
আর এই পুকুরটার কোনো নাম আছে না?
না, পুকুরের নাম নেই।
পুকুরের কোনো নাম নেই।
না না না,
তাকে ধন্যবাদ। যদি যদি কিছু জিজ্ঞাসা করতে ভুলে যাই, দাদার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই ফোন নাম্বার জিজ্ঞাসা করে নিতে পারবেন।
ধন্যবাদ, নমস্কার।
আর বুক করলে, বুক চলছে এখন, আপনারা বুক করে নিতে পারেন, ওনার নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ, বুক চলছে, বুক।
যদি কোনো রকম কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা যদি ঠিকানা না বুঝতে পারেন, যদি আসতে অসুবিধা হয়, দাদাকে ফোন নাম্বার দেওয়া থাকবে, দাদা সব বলে দেবে আপনাদের।
হ্যাঁ, ফোন করলে
এবং আমি ভিতরে ইনসাইডে, ভিডিওর ইনসাইডে আমি লোকেশান দিয়ে দেবো, সেই লোকেশান ধরেও আসতে পারবেন। আপনার যে যেখান থেকে আসার আপনারা বলবেন দাদাকে ফোন করে, দাদা আমি অমুক জায়গা থেকে যাচ্ছি, আপনাকে বলে দেবে রাস্তা, কোনো রকম কোনো অসুবিধা হবে না। পুকুরটা আপনারা দেখে নিলেন, এই দেখুন দু সাইডে সিট হবে। সিটের সংখ্যা কটা আছে? চল্লিশটা।
চল্লিশটা।
সিটের সংখ্যা চল্লিশটা। তো আপনারা শুনে নিলেন সব কিছু। এবার আসার ব্যাপারটা টোটালি আপনার উপর নির্ভর করে, আপনি আসবেন কি আসবেন না। একদিনে বারো ঘন্টা কম্পিটিশন হবে, তারপরে কি নর্মালি পুকুরটা চলবে? আর প্রথম দিন আর কি উনিশ তারিখ খুলে কম্পিটিশান হচ্ছে,
হ্যাঁ, নর্মাল পুকুর চলবে, চলবে। হ্যাঁ, কম্পিটিশানের জন্য আর কি, মানে ফার্স্ট দিন ওপেনটা কম্পিটিশান করবো বলেই ঠিক করি।
ওপেনটা কম্পিটিশান হচ্ছে, তারপরে নর্মাল চলবে। কীরকম চলবে, কী কী বার চলবে ওগুলো?
রবিবার, রবিবার।
সপ্তাহে একদিন করে,
না না, পনেরো দিন ছাড়া
পনেরো দিন ছাড়া একদিন রবিবার।
একদিন রবিবার।
আচ্ছা, তার মাসে দুদিন।
হুম।
আচ্ছা, মাসে দুদিন, পনেরো দিন ছাড়া একদিন রবিবার, যেটা পড়ছে যে ডেটটা, সেই ডেটে মাসে দুদিন হচ্ছে। প্রথম দিনের কম্পিটিশানটা আপনাদের বললাম, পরে চলবে মাসে দুদিন রবিবার করে। তো বাদ বাকিটা আপনারা পরে খবরাখবর পেয়ে যাবেন, সব জানতে পারবেন ওনার কাছ থেকে, কোনো অসুবিধা নেই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টাটা।
আর এই যে পুকুরটি দেখছেন, পুকুরটি কাটানো পুকুর। জল আছে মোটামুটি, বললো দাদা পনেরো ফুট জল কম করে আছে, জল ভালো আছে সেটাও বললেন। আমি ওনাকে জিজ্ঞাসা করছিলাম হাঁটতে হাঁটতে, উনি বললেন পনেরো ফুট জল আছে, আর এটা মোটামুটি আট ন বছর ধরে কাটিয়েছে, এটা কাটানো পুকুর। চওড়াটা বেশি নয়, দূরে যারা ফেলতে পারেন না তাদের খুবই সুবিধা হবে। এই দেখুন মিডিলে একটা দড়ি থাকবে, দুপারে সিট, চল্লিশটা সিট সংখ্যা। জানলাম যে মাছ কত কুইন্টাল আছে, উনি বললেন আঠাশ কুইন্টালের উপরে আছে মাছ, এবং কাতলা মাছের চাপটা বেশি, এবং আড়াই তিন চার অবধি চাপটা বেশি আছে কাতলা মাছের, সেটা উনি বললেন। তো আমি দেখিনি চোখে, উনি বললেন যেটা সেটাই বললাম। তো আপনাদের জাল দিয়ে যে মাছ দেখার ব্যাপারটা সেটা দেখাতে পারলাম না, দুঃখিত, কেননা আমি এখানে এসেছিলাম একটা কাজে, সেই কারণেই এটা ভিডিওটা করা। তো ওনার মাছ দেখাবার ডেট উনি করেননি, তো মাছ দেখাচ্ছে না, যে কিছু ছোট মাছ আছে সেটা কেটে তুলে দেবে হয়তো কাল পরশু। তো আপনারা আসবেন, আপনার চিন্তাভাবনায় আসবেন, আসার ব্যাপারটা টোটালি আপনার উপর নির্ভর করে আপনি আসবেন কি আসবেন না। মাছ প্রচুর আছে বলছেন, ভালো সাইজের মাছ আছে। প্রথম দিনটা খুলছে, প্রথম দিন কম্পিটিশান হচ্ছে, সবটাই শুনে নিলেন ওনার মুখে। তো ভালো থাকবেন সবাই, টাটা।
ওই পারে আলোক আলোক ওটা খুলে আলোক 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 ওপাশে খুল না বে। মাঝে জখম হয়ে যাবে।